BPL এর চট্টগ্রাম পর্বে হঠাৎই ছক্কা মারার হার কমে গেছে। সিলেট বা ঢাকায় যেখানে দিনের ম্যাচে গড়ে বিশটা করে ছক্কা হাঁকাচ্ছিলেন ব্যাটাররা, সেখানে চট্টগ্রামে এসে তা দাঁড়িয়েছে এগারোটিতে। চট্টগ্রামে কেন কমে গেল ছক্কার হার, উত্তর জানার চেষ্টা করেছেন সহকর্মী সৈয়দ আবিদ হুসেন সামি।
BPL এর পঁচিশতম ম্যাচ শেষে সিলেট কিংবা ঢাকা পর্বের তুলনায় চট্টগ্রাম পর্বে ম্যাচ প্রতি ছক্কা মারার হার অর্ধেকে নেমে দাঁড়িয়েছে, একেবারেই পরিসংখ্যানগতভাবে অর্ধেকে নেমে দাঁড়িয়েছে। সাধারণত রাতের ম্যাচে রান একটু বেশি হয়, ব্যাটিং করা তুলনামূলকভাবে সহজ হয়, কারণ রাতের বেলা ডিউ ফ্যাক্টর কাজ করে। এই ব্যাপারটা আমরা যদি একটু দিনের ম্যাচকে রেফারেন্স ধরে, দিনের ম্যাচগুলোকে রেফারেন্স ধরে পরিসংখ্যানগতভাবে চিন্তা করি, তাহলে দেখব চট্টগ্রাম পর্বে এসে ম্যাচ প্রতি ছক্কা মারার হারটা একদম অর্ধেকে নেমে দাঁড়িয়েছে। আমরা একটু খেয়াল করে দেখলে দেখব সিলেটে দিনের যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলোতে ছয় ম্যাচে একশো উনিশটা ছক্কা হয়েছে, ম্যাচ প্রতি উনিশ দশমিক আট তিন বা প্রায় বিশটা করে ছক্কা হয়েছে। ঢাকাতে চার ম্যাচে চারটা দিনের ম্যাচে পঁচাশিটা ছক্কা হয়েছে, যেখানে ম্যাচ প্রতি একুশ দশমিক দুই পাঁচটা করে ছক্কা হয়েছে। চট্টগ্রামে তিনটা দিনের ম্যাচে পঁয়ত্রিশটা ছক্কা হয়েছে, যেখানে ম্যাচ প্রতি মাত্র এগারো দশমিক ছয় ছয়টা ছক্কা হয়েছে। যেখানে আপনি সিলেট কিংবা ঢাকার তুলনায় কম্পেয়ার করতে চাইলে দেখবেন যে মোটামুটি অর্ধেকে নেমে দাঁড়িয়েছে। এখানে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে, ব্যাটাররা কেন ছক্কা মারতে পারছেন না? সিলেটে আমরা যে বিষয়টা খেয়াল করেছিলাম যে বাউন্ডারি ছোট হওয়ার পরও সিলেটে কিন্তু ব্যাটাররা বড় বড় ছক্কাই মেরেছেন, আশি, পঁচাশি, নব্বই মিটারের ছক্কাও কিন্তু হয়েছে। তাহলে চট্টগ্রামে এসে ছক্কা মারার ক্ষেত্রে ব্যাটারদের কার্পণ্য কেন এত বেশি? আমরা যদি একটু সিলেট এবং চট্টগ্রামের মাঠের পরিসীমার কম্প্যারিজনটা যাই, তাহলে একটা দৃশ্যমান পার্থক্য দেখতে পাবো। সেন্টার অফ the wicket থেকে স্ট্রেট বাউন্ডারি যদি আমরা খেয়াল করে দেখি, তাহলে সিলেটে ছিল সেটা পঁয়ষট্টি মিটার, লং অন বা লং অফ সেই জায়গাটা ছেষট্টি একষট্টি মিটার, কিন্তু চট্টগ্রামে সেটা একেবারে সত্তর মিটার, স্ট্রেট বাউন্ডারিটা সেন্টার অফ the wicket থেকে সত্তর মিটার। এই যে পাঁচ সাত মিটারের পার্থক্যের জায়গাটা, এটাই একটা অনেক বড় পার্থক্য হয়ে দাঁড়িয়েছে কিনা। খেলোয়াড়দের সঙ্গে কথা বলে যে বিষয়টা জানা গেছে তা হচ্ছে, সিলেটে বা ঢাকায় যখন বাউন্ডারির পরিসীমাটা একটু ছোট, যদিও সেটা আইসিসির স্ট্যান্ডার্ড পরিসীমার মধ্যেই আছে, কিন্তু যেহেতু একটু ছোট, ব্যাটাররা কিন্তু ছক্কা মারার জন্য অ্যাপ্রোচটা করেছেন, অর্থাৎ ব্যাটের ফুল সুইং করেছেন। চট্টগ্রামে যে বিষয়টা ঘটছে, তারা একটু সাবধানী ব্যাটিং করছেন, যে চিন্তা করছেন বাউন্ডারিটা একটু বড়, সেক্ষেত্রে বড় শটের জন্য যাবেন কি যাবেন না, ব্যাটটাকে সুইং করবেন কি করবেন না, এই যে এক ধরনের কনফিউজিং একটা মনোভাব, সেটাই কিন্তু স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ক্রিকেট একটা মানসিক খেলা, ক্রিকেট একটা মেন্টাল গেম। ছক্কা মারাটার ক্ষেত্রেও অ্যাপ্রোচ, মনস্তাত্ত্বিক ব্যাপারটা, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হিসাবে কাজ করে, যেটা সিলেটে ব্যাটিংয়ের অ্যাপ্রোচ, চট্টগ্রামের ব্যাটিংয়ের অ্যাপ্রোচ এবং এক্সিকিউশনে একটা বড় পার্থক্য দেখা যাচ্ছে। সিলেটে বাউন্ডারির পরিসীমাটা ছোট হওয়ার পরও ছক্কা বড় বড় হয়েছে, তার পেছনে অন্যতম বড় কারণ ছিল ব্যাটাররা full swing of the bat করেছেন। চট্টগ্রামে এসে সেই full swing of the bat খুব কম ক্ষেত্রেই দেখা যাচ্ছে। Syed Abid Hossain Sami, Jamuna sports, Chattogram.